ধন্যবাদ। এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. 4 নম্বর ওভারে খেলা মিচেল স্টার্কের পর কাকে আনা হবে? প্যাট কামিন্সকে আনা হতে পারে, প্যাট কামিন্সকে আনা হতে পারে বোলিং প্রান্তে বোলিংটা করবার জন্য। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেট। আমাদের সঙ্গে পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বাটন একটি করে হিট করবেন, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। সঙ্গেই থাকুন, এনজয় করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 4 নম্বর ওভার প্যাট কামিন্স বোলিং প্রান্তে, ওভারের প্রথম বলটা ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল, জয়সওয়াল মোকাবেলা করবেন এবারে। ওভারের প্রথম বলটা জয়সওয়াল বল ডিফেন্স করেছে, গুড লেন্থে স্টাম্প টু স্টাম্প বরাবর বলটা ছিল, ডিফেন্স করে দিয়েছে ব্যাটসম্যান, রান নেবার সুযোগটা নেই, আর ডট ডেলিভারি। আরব আলী ভাই যুক্ত আছেন, ভাই আজকে ভারত 300 প্লাস রান করবে। আচ্ছা দেখা যাক ভাইয়া 300 প্লাস রানটা ভারত করতে পারে কিনা, আমরা কিন্তু আছি, আমরা দেখবো। আবার দ্বিতীয় বলটা ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল, আবার দ্বিতীয় বলটা নিয়ে যাবেন প্যাট কামিন্স জয়সওয়ালের উদ্দেশ্যে। দেখা যাক শেষ অবধি কত রান সংগ্রহ করতে পারে। আবার পরবর্তী বলটা, দ্বিতীয় বলটা ডট ডেলিভারি, দুই ডেলিভারি। আবার তৃতীয় বলটা এবারে ব্যাটিং প্রান্তে আছেন ব্যাটসম্যান, দেখা যাক শেষ অবধি কত রান হয়, ইন্ডিয়া দলটা কত রান করতে পারে। এদিকে আর সুনীল কুমার সরকার যুক্ত আছেন আমাদের সঙ্গে। জয়সওয়াল করলে 300 হবে, জয়সওয়াল 100 করলে 300 হবে এমনটা লিখেছেন, সেঞ্চুরি করলে 300 হবে। দেখা যাক জয়সওয়াল আজকে সেঞ্চুরিটা করতে পারে কিনা। আবার তৃতীয় বলটা নিয়ে যাবেন প্যাট কামিন্স কিন্তু ব্যাটিং প্রান্তে। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। আবার তৃতীয় বলটা ডট, আবার চতুর্থ বলটা ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল, 15 বল থেকে 17 রান করা ব্যাটসম্যান। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আবার চতুর্থ বলটা নিয়ে যাবেন, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল, বোলিং প্রান্তে রয়ে গেছেন প্যাট কামিন্স। সঙ্গে পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আবার চতুর্থ বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে গেছেন, আবার চতুর্থ বলটা ব্যাটসম্যান সামনের দিকে এগিয়ে খেলেছেন বলটা, রানটা পাবেন, রানটা পাবেন না, ডট ডেলিভারি, রানটা পাবেন ডেলিভারি। আবার পঞ্চম বলটা করবেন এবারে প্যাট কামিন্স আছেন কিন্তু বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল।
সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেড। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা লাইক বোর্ড হিট করেন অবশ্যই লাইক বোর্ড একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেখা যাক কত রান করতে পারে। এখনো আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, রান পাবেন একটি। অফে থাকা ফিল্ডার দৌড়ে এসে ফিল্ডিং করেছেন, একটি রান নিয়ে ব্যাটসম্যান 0 রান করা ব্যাটসম্যান লোকেশ রাহুল ওভারের শেষ বলটা মোকাবেলা করবেন তিনি। দেখা যাক কত রান করতে পারে। আমরা আছি, আমরা থাকবো শেষ অবধি। কি হচ্ছে না হচ্ছে সবকিছু বিশ্লেষণ করবার চেষ্টা করছি, সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো ওভারের শেষ বল করবার জন্য সামনের দিকে এগিয়ে গেছেন প্যাট কামিন্স। ওভারের লাস্ট বলটা প্যাট কামিন্স নিয়ে গেছেন, এগিয়েছে বলটা সীমানা প্রান্তের উপরে, 4-এর বাউন্ডারি, চমৎকার শট, 4-এর বাউন্ডারি, জয়সওয়াল 9, লোকেশ রাহুল 4-এর বাউন্ডারি এবং 4 হবার জন্য। এখনো যারা লাইক বোর্ড হিট করেনি অবশ্যই লাইক বোর্ড একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। 5 নাম্বার ওভারে খেলা, কাকে আনা হবে বোলিং প্রান্তে, বোলিং করবার জন্য ব্যাটিং প্রান্তে আছেন কিন্তু জয়সওয়াল। 5 নাম্বার ওভারে খেলা, কাক নাথান লায়ন, স্কট বোল্যান্ড, কাকে আনা হবে বোলিং প্রান্তে সেটাই কিন্তু দেখবার চেষ্টা করছি। মিচেল স্টার্ক কেন হচ্ছে, মিচেল স্টার্ক 5 নম্বর ওভারটা করেছে ব্যাটসম্যান দ্বয় দুটি বারের জন্য নিজেদের মধ্যে আরো দুইটা রান যুক্ত হয়ে যাবে ইন্ডিয়ার স্কোর বোর্ডে। 18 বল পৌঁছে গেছে যশস্বী জয়সওয়াল, চমৎকার ব্যাটিং, 18 বল থেকে 20 রান। আপনাদেরকে বলে দিতে চাই, এই এখন থেকে যতগুলো রান করতে পারবে ততগুলো রানের টার্গেটটাই কিন্তু অস্ট্রেলিয়ার সামনে হবে, তত রানের টার্গেটটাই কিন্তু অস্ট্রেলিয়ার সামনে হবে। রানের টার্গেটটা অস্ট্রেলিয়ার সামনে হতে থাকবে, হতে থাকবে, রানের টার্গেটটা অস্ট্রেলিয়ার সামনে হতে থাকবে। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যতগুলো রান করতে থাকবে, অলরেডি 29 রানের টার্গেট হয়ে গেছে। আবার তৃতীয় বলটা নিয়ে যাবেন মিচেল স্টার্ক, সামনের দিকে এগিয়েছেন ব্যাটসম্যান, ডিফেন্স করেছে বলটা, নিজের বল নিজেই দৌড়ে গিয়ে ফিল্ডিং করেছেন মিচেল স্টার্ক, রান নেবার সুযোগটা পাবেন না, ডট ডেলিভারি। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেড আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এখন আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বোর্ড হিট করেননি অবশ্যই লাইক বোর্ডে একটি হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আপনি একটি লাইক, আপনি একটি সাবস্ক্রাইব আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাক শেষ অবধি আজকের ম্যাচটাই কোন দলটা জয়লাভ করতে পারে। আবার চতুর্থ বলটা নিয়ে যাবেন মিচেল স্টার্ক আছেন কিন্তু ওভারের চতুর্থ বলটা করবার জন্য মিচেল স্টার্ক বোলিং প্রান্তে। আবার চতুর্থ বলটা করবার জন্য এগিয়ে গেছেন ব্যাটসম্যান, আবারও dot delivery Lokesh Rahul batting প্রান্তে ডট বল।
ওভারের বলটা নিয়ে যাবেন মিচেল স্টার্ক। চলছে 5 নম্বর ওভারে খেলা। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বোর্ড হিট করেননি অবশ্যই লাইক বোর্ডে একটি করে হিট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব our YouTube channel. ওভারের পঞ্চম বলটা ব্যাটিং প্রান্তে আছেন ব্যাটসম্যান লোকেশ রাহুল। 9 বল থেকে 4 রান করা ব্যাটসম্যান। ওভারের পরবর্তী বলটা দেখা যাক শেষ অবধি আজকের ম্যাচটায় কোন দলটা জয়লাভ করতে পারে। ওভারের পরের বলটা ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন লোকেশ রাহুলের উদ্দেশ্যে Mitchell Starc. Lokesh Rahul versus Mitchell Starc. লেগের দিকে টেনে মেরেছেন, বলটা চলে গেছে একদম ডিপ স্কোয়ার লেগ দিয়ে সীমানা প্রান্তের ওপারে। এর বাউন্ডারি আরো 4টি রান যুক্ত হয়ে যাবে টিম ইন্ডিয়ার স্কোর বোর্ডে। ওভারের লাস্ট বলটা মোকাবেলা করবেন লোকেশ রাহুল। 10 বল থেকে 8 রান করা ব্যাটসম্যান। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এখন আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখন যারা লাইক বাটন হিট করেননি, কোথা থেকে জয়েন করছেন কমেন্ট করেননি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা। কাজল ভাই যুক্ত হয়ে আছেন আমাদের সঙ্গে। ইন্ডিয়া 212 রান করবে জলপাইগুড়ি থেকে, ভয়েস কিং আক্তার লিখেছেন। শাহিন ইসলাম রাজপুর থেকে, নাকিল আমাদের সঙ্গে যুক্ত, 150 রান করবে এমনটা কমেন্ট করেছেন। ওভারের লাস্ট বলটা ব্যাটসম্যান আবারও cover drive shot, deep cover অঞ্চল দিয়ে বলটা গ্যাপটা খুঁজে পেয়েছেন এবং গ্যাপটা দিয়ে বলটা গলিয়ে চলে গেছে সীমানা প্রান্তর ওপারে, মাটি দিয়ে বলটা 4-এর বাউন্ডারি। 5 ওভার থেকে অস্ট্রেলিয়া ইন্ডিয়া দলটার দলীয় সংগ্রহ 33 রান বিনা উইকেটের বিনিময়। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আমাদের সঙ্গে পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব our YouTube channel. আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। জয়সওয়াল আছেন ব্যাটিং প্রান্তে, পরবর্তী ওভারে খেলাটা শুরু হবে। মিচেল স্টার্কের পর কাকে আনা হবে বোলিং প্রান্তে? Nathan Lyon, Scott Boland, Jaiswal নাকি প্যাট কামিন্সকে, কাকে আনা হবে বোলিং প্রান্তে সেটাই কিন্তু আমরা দেখবার চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 6 নম্বর ওভারে খেলাটা শুরু হচ্ছে। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব our YouTube channel. আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। 6 নম্বর ওভারে খেলা, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল। ওভারের প্রথম বলটা নিয়ে যাবেন বোলার স্কট বোল্যান্ডকে দেখতে পাচ্ছি, এসে গেছেন স্কট বোল্যান্ড। গত ম্যাচে 4টা উইকেট মূলত আদায় করেছিল, করতে পারবেন না। চমৎকার বলটা করে থাকেন স্কট বোল্যান্ড। ওভারের প্রথম বলটা নিয়ে যাবেন, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন এখন সাবস্ক্রাইব করবেন। ওভারের প্রথম বলটা ব্যাটসম্যান শর্ট লেন্থের ডেলিভারি, রান পাবেন শশী জয়সওয়াল।
সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেড আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আবার পরবর্তী বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে গেছেন ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান। আবার পরের বলটা, দ্বিতীয় বলটা স্কট বোল্যান্ড সামনের দিকে এগিয়ে যাবেন ব্যাটিং প্রান্তে জয়সওয়াল। আবার দ্বিতীয় বলটা নিয়ে যাবেন স্কট বোল্যান্ড জয়সওয়ালের উদ্দেশ্যে। উইকেটটা আদায় করতে হবে, উইকেট টেকিন বলটা করতে হবে। দেখা যাক উইকেটটা আদায় করতে পারে কিনা। আবার দ্বিতীয় বলটা লেগের দিকে ঠেলে দিয়েছে, শর্ট লেগ থেকে ফিল্ডিং। তবে যতক্ষণে ফিল্ডিং হয়েছে একটা রান নিয়ে ব্যাটসম্যানদের মধ্যে প্রান্ত বদল, একটা রান নিয়ে ব্যাটসম্যানদের মধ্যে প্রান্ত বদল। আবার তৃতীয় বলটা ব্যাটিং প্রান্তে আছেন ব্যাটসম্যান লোকেশ রাহুল। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আবার তৃতীয় বলটা নিয়ে যাবেন এবারে স্কট বোল্যান্ড, ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। পরবর্তী বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে গেছেন লোকেশ রাহুল, এসেছেন কিন্তু ব্যাটিং প্রান্তে। আবার পরবর্তী বলটা ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আবার পরবর্তী বলটা ব্যাটসম্যান, তৃতীয় বলটা ডিফেন্স, চতুর্থ বলটা নিয়ে যাবেন আর লোকেশ রাহুল আছেন কিন্তু ব্যাটিং প্রান্তে। স্কট বোল্যান্ড বোলিং প্রান্তে চমৎকার বোলিংটা করে থাকেন এই বোলার, চমৎকার বোলিং। ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল, 12 বল থেকে 8 রান করা ব্যাটসম্যান। তবে আবারও ডিফেন্স করেছে বোলার স্কট বোল্যান্ড, নিজের বলটা নিজেই দৌড়ে গিয়ে ফিল্ডিং করেছে, রান নেবার সুযোগটা পাচ্ছেন না, ডট ডেলিভারি। আবার ঠিক পরবর্তী বলটা নিয়ে সামনের দিকে এনজয় করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আবারের ঠিক শেষ পঞ্চম বলটা নিয়ে যাবেন স্কট বোল্যান্ড। চলছে 6 নাম্বার ওভারে খেলা, 6 নম্বর ওভারে খেলা চলছে। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আবার ঠিক পঞ্চম বলটা নিয়ে যাবেন স্কট বোল্যান্ড, ব্যাটিং প্রান্তে আছেন ব্যাটসম্যান লোকেশ। আবার পরবর্তী বলটা গুড লেন্থের ডেলিভারি, ব্যাটসম্যান হাঁটু গেড়ে ডিফেন্স করেছে, রান পাবেন না, ডট বল। আবার লাস্ট বলটা আবারও মোকাবেলা করবেন লোকেশ রাহুল। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব our YouTube channel. আবার ঠিক পরের বলটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, লাস্ট অ্যান্ড ফাইনাল বলটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। আবার লাস্ট বলটা নিয়ে এগিয়ে যাবেন স্কট বোল্যান্ড, বোলিং প্রান্তে লাস্ট বলটা লোকেশ রাহুল। আবার পরবর্তী বলটা ব্যাটসম্যান স্কোয়ার লেগ দিয়ে খেলেছে, রান পাবেন 2টি। ডিপ স্কোয়ার লেগ থেকে ফিল্ডিং, যতক্ষণে ফিল্ডিং ব্যাটসম্যান দ্বয় 2টা রান নিয়ে নিজেদের মধ্যে প্রান্ত বদল করেছেন, আরও 2টা রান এবং 36 রানে পৌঁছে গেছে ইন্ডিয়া দলটা। 40 রানের একটা লিড করিয়ে দিয়েছে, 40 রানের একটা লিড অলরেডি কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখা যাক শেষ অবধি কত রান করতে পারে। আমরা আছি, আমরা থাকবো শেষ অবধি, কি হচ্ছে না হচ্ছে সবকিছু বিশ্লেষণ করবার চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, এনজয় করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। 7 নাম্বার ওভারের খেলাটা শুরু।